তুই এখানে হ্যাঁ রে মাল কিনতে পাঠিয়েছে চল বাজারে গিয়ে মাল নিয়ে আসি কি বলছিস পলটু মাল কিনতে পাঠিয়েছে হ্যাঁ পোল্টুদা বললো ফুটো নিয়ে বাজারে গিয়ে দু বোতল মাল নিয়ে আয় ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম চল চল

আরে কালো দা তুমিও তো চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর তাছাড়া আজকে তো রবিবার কোন বন্ধ ওই জন্য তো কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেবো তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তি ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া শোন উকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেব তুই শুধু আমাকে একবার বেলটা পাই দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছে ক্লাবের গুষ্টি গুদমে ছেড়ে দে আরই হে দলোদা বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালে মধ্যেই তোমাকে যেভাবে হোক ছাড়িয়ে নেবো আচ্ছা তোমার কি হয়েছে রে কি বলতা সেই এসে থেকেই দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকের থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কিনা এই মিছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে যায় তো তাই ভাবছিলাম তোমার কষ্টটা একটু ভাগ করে নিই টিয়ার করবা বলো আমিও তো কালকের থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর ও তুমি চিন্তা করো না শোনা দেখবে তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদার আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে তাদের সবার গார் ভাঙবো দেখো ওইসব সব হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেরেছে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইভাবে আমরা কয়দিন লুকিয়ে লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়া পেলে আমাদের বিয়ের কথাটা বলবো এইসব তুমি কি বলছো আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করব তাকে বলবো না এই মেরেছে এ নানা শুনে আমি সেই নামে কিছু বলতে যাইনি আসলে তুমি তো খুব ভালো করে জানো আমি কোনো কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগে বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজই ঢুকিনি তারপরেই সব বিয়েটি হবে চনো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে 7 দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজই ঢোকো না হলে কিন্তু আমি আর তোমার কথা শুনবো না

ও এমনি কিছু হয়নি পল্টুদা শুধু একটা জিনিস নিয়ে একটু চিন্তায় আছি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব এটা কাজে ঢুকবো কাজে না ঢুকলে না কিছুই হচ্ছে না কিন্তু কি বুধার কাজ দিয়ে ঢুকবো ওতে মাথায় আসছে না ওই জন্যই একটু চিন্তায় আছি কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোখ না যে নাকি কোনোদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো অতি বুধবি না রে এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার হ্যাঁ দেখ কালুয়া তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই একটু পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই ভয়েস তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পারলে বাচ্চা কাচ্চার ক্লাবে ছেলেপুলের থেকে একটু দূরে থাকিস তোর তো আবার সবার ভালো না হোদারবাল সবের আর কি দেখেছেন এবার দেখবেন চোদন কাকে বলে দেউ কালো কালোয়ার বাংলা সব করে এক এক করে গায় বার বলবে আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চোদ না হরিয়ে এবার শুধু দেখবেন চোদন কাকে বলে চলি আবার দেখা হবে পল্টু এ পল্টু পল্টু এই কি রে হোদা ডাকাডাকি করিস কেন আরে চোর না সারাদিনটা ঘরে বসেই থাকিস ওই দিককার দিকে কোনো খবর রাখিস কেলো ওই দিককার আবার খবর রাখতে যাব কেন ওই আমার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি মতিস রে বার বার ওই তো পুরো কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে নে মারা ওইদিকে আবার কি হলো আরে আমাদের ল্যাংচা ওই ঢ্যামেটা তো কালু আর মনকে নিয়ে বিয়ে করেছে

আরে ছক্কল বলে কালুয়া তো বেলপে জেল থেকে ছাড়া তো হয়েছে রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যবসা একবার কি হচ্ছে বল তো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদমা এটা আবার কোথায় গেল ওইটাই তো আমিও ভাবছি কিন্তু চোdnaটা যে কোথায় গেল এ বাড়ারবাল কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কাল বা জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকের রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে কি আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে আমাদেরকে আশীর্বাদ করো কাকু আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। বাপু তুই তো আমার ছেলেরই মতো এখানে প্রণাম করার কি আছে? আমি তো তোদের দুজনকে সেটা ভরে আশীর্বাদ করলাম। দেখিস তোরা দুজনেই সুখী হবি। দেখি দেখতে পড়া ল্যাংচাটা বিয়ে হয়ে গেল। এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে। এটা কি বলিস? এই যে চন্দন বলে মানে? ছেলে এখানে চৌদন বজার কি আছে? ওকি তোর মতল অকর কি? আরে ল্যাংচা বাবা তুই ফুটের কথা কিছু মনে করিস না ওর কথা বাদ দে। ইয়ে মানে বল কাকু তুমি তো আমার বাবার মতো তো তোমাকেই আমি কথা বলবো হ্যাঁ হ্যাঁ বল না কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ের দাদা না আমাকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে তাই তুমি যদি দুদিনের জন্যতে ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমই ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না সবই তো বুঝলাম কিন্তু বৌমার দাদা তোকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না লাওড়া কিচ্ছু বুঝলে নাকি নিয়ে ভাগিয়ে গিয়ে বিয়ে করবে আর কালো হাতে চুরি করে বসে থাকবে নাকি এই পুঙা মেরেছে এ তো মহামশকিলে বললাম তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো আমারও সাটা ভাঙবে এ কি রে তোরা এখানে তুদির ভাই তোকে আমি খুঁজে বানাচ্ছি আর তুই বিয়েটি করে এনে ফুটতে পারতে গার বানাচ্ছিস বল্টু দা তোমাকে তো বলাই হয়নি এই দেখো ওইটা আমার বৌ বানার বাল তুই আরেকটা দাঁড়িয়ে যা তারপরে কালোয়া এসে তোর বৌ তো সাঁটার মতো ঢোকো রে এই মেরেছে এইসব কি বলছি বল্টু দা হ্যাঁ হ্যাঁ রে ল্যাংচা কালোয়া তো পুরো পাড়া তোকে ঠাপানোর ছিল খুঁজে বানাচ্ছে ধরতে পারলে গাড় ভাঙবে তোরা বারার বাল না পালিয়ে এখানে কি বাঁচিয়েচ্ছিস গুডমার্নি তোর পালানোর আগে আমাদেরকে একবারে বললি না তোদেরকে বিয়ে কে দিলো আর কোনো কাজপাস নেই বাড়ার বল এখানে কাজ কাজের কি আছে ওরা দুজন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি চোদ্দার বল আর একটু দাঁড়িয়ে যা এক্ষুনি কালুয়া ঢুকলো বলে তারপরে ল্যাংতে সাথে সাথে তোর গাড় ভাঙবে কালো আইছে নাকি গান ভাঙবে চোদ না আমি কি সাহেব ব্লাউজ পরে বসে আছি নাকি একবার আসুক না ওই কালো আর এমন সাটা ভাঙবো আর আলু বার করে ছেড়ে দেবো এই শুরু বাচ্চা এই বেরে গুড ঘর থেকে বোকা চুদা আমার বোন কি নি পালিতি ঘরে এসে লুকিয়ে আছিস বেরে বান চোদ এই রে এই কালো মনে হচ্ছে ছাটা ভাঙার জন্য চলে এসেছে আমি ভাই মনে মনে কেটে পড়ি

এই গার মেরেছি এ তো ঠাপানোর জন্য পুরো বুড়ো চোদাদের টিম ধরে নিয়েছে এই না মানে কপালে মনে না চোদনা চিরি কেটে পড়তে হবে এই মানে কালুয়া আমি না কিছু করিনি হ্যাঁ বাকি সব মালগুলো ঘরের ভিতরে আছে ওদেরকে ধরে ঠাপাও কি আমি এক কোনায় গিয়ে লুকাচ্ছি হ্যাঁ কি করে কিরে বুড়ো চোদাগুলো বোকা চোদনা পালাচ্ছে এত রকি বুঝিস বাজে চাই ঘরে ঢুকে সব কটা শাটা ভাঙ people <laughs>